নমস্কার, আজ আমি বানাবো ভোলা মাছের ফিস ফ্রাই। তার জন্য প্রথমে কড়াইতে একটু জল নিয়ে নিয়েছি। জল দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। জলটা যখন একটু ফুটে উঠবে তখন পরিষ্কার করে কেটে রাখা ভোলা মাছ আমি দিয়ে দিলাম। এখানে আমি দুটো লেজা আর একটা মাথার দিক ব্যবহার করেছি। তারপর মিক্সির জারে নিয়ে নিলাম পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। এবারে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তার মধ্যে মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলো থেকে কাঁটা আলাদা করে নেব। এই ক্ষেত্রে মাছটা একটু বড় হলে কাঁটা ছাড়াতে সুবিধা হয়। এখন মাছ থেকে কাঁটাটা আলাদা করা হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম পাতিলেবুর রস, একটু আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এইবার দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতার পেস্ট। এখন মাছের সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নিলাম বিস্কুটের গুঁড়ো কিছুটা পরিমাণে আর ফেটানো ডিম। ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি। এইবার অল্প একটু মাছ নিয়ে ফিশ ফ্রাইয়ের জন্য শেপ দিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে। দেখুন, প্রথমে মাছটাকে বলের মতো শেপ দিয়ে বিস্কুটের গুঁড়োয় ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এখন ভালো করে মাছটা বিস্কুটের গুঁড়ো মাখানো হয়ে গেছে। তারপরে ডিমের গোলার মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর আবার ওই বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। বিস্কুটের গুঁড়ো মাখানো হয়ে গেলে একটা প্লেটে আমি তুলে ছুরি বা একটা চামচের সাহায্যে একটুখানি এইভাবে শেপ দিয়ে নেবেন। আমি চামচের সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি। এখন একটা ফিশ ফ্রাইয়ের জন্য রেডি হয়ে গেল। এবার ওই একই রকম করে আমি বাকিগুলো শেপ দিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা কীরকম হয়েছে। চারটে ফিশ ফ্রাই রেডি হয়েছে। এইবারে কড়াতে ভালো করে সাদা তেল গরম করে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি ফিশ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। তেলটা যদি খুব গরম হয়ে যায় তাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ওপর থেকে পুড়ে যাবে, খেতে ভালো হবে না। কিছুক্ষণ ভাজার পর আমি আরেক দিক উল্টে দিচ্ছি। এইরকম করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে ভোলা মাছের ফিস ফ্রাই।
এখন ফিশ ফ্রাইগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর কাসুন্দি আর স্যালাডের সঙ্গে গরম গরম পরিবেশন করবেন, আশা করি ভালো লাগবে।